শুক্রবার উদয়পুরে সিপিআইএম এর ডাকে অনুষ্ঠিত হলো একটি প্রতিবাদ মিছিল ও সভা। কেন্দ্রীয় সরকারের নতুন ওয়াকফ আইন বাতিল, গ্যাস, ঔষধ ও নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য বৃদ্ধির বিরুদ্ধে এই কর্মসূচি পালিত হয়। মিছিলটি জামতলা থেকে শুরু হয়ে সেন্ট্রাল রোড, পুরাতন মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউটাউন রোড, থানা কর্নার ঘুরে ফের জামতলায় এসে শেষ হয়। সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য রতন ভৌমিক সভায় বক্তব্য রাখতে গিয়ে জানান, নয়া ওয়াকফ আইন সংবিধান বিরোধী এবং এটি একটি নির্দিষ্ট জাতিগোষ্ঠীর অধিকার হরণ করার চেষ্টা। তিনি বলেন, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে তিয়াত্তরটি মামলা দায়ের হয়েছে এবং আদালতের স্থগিতাদেশে কেন্দ্রীয় সরকার কিছুটা পিছু হটেছে। রতন ভৌমিক দাবি করেন, ভারত সব ধর্মের মানুষের, সংবিধান সবাইকে সমান অধিকার দিয়েছে, এই আইন বাতিল করতে হবে। সেই সাথে গ্যাস, ঔষধ ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমাতে কেন্দ্রীয় সরকারকে বাধ্য করতে হবে। তিনি দেশবাসীকে ঐক্যবদ্ধ আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানান, যাতে গণতন্ত্র ও সাংবিধানিক অধিকার রক্ষিত থাকে।
এই মার্ক্সবাদী। সারা ভারতবর্ষে দু হাজার পঁচিশ সালে যে ওয়াকফ আইন সংশোধন সংসদে গৃহীত হয়েছে, তার প্রতিবাদ শুধু রাস্তায় করছে না, ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে আমাদের পার্টির পলিট ব্যুরো সদস্য কমরেড মোহাম্মদ সেলিম, পশ্চিমবাংলার সম্পাদক সহ প্রায় সত্তরটা বিভিন্ন সংগঠন, সংস্থা, ব্যক্তি এই আইনের প্রতিবাদে, এই আইন প্রত্যাহার করার দাবিতে যাতে লাগু না হয় তার জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছে। মূল বিষয় হল, আমাদের দেশ স্বাধীন, আমাদের একটা সংবিধান আছে, আমাদের পার্লামেন্ট এই সংবিধান মেনে আইন তৈরি করে। আমরা দেখলাম ভারতবর্ষে আরএসএস এর আদর্শে অনুপ্রাণিত বিজেপি দল সরকারে আসার পরে আরএসএস এর যে নীতি, হিন্দুত্বের নীতি, অর্থাৎ ভারতবর্ষে হিন্দু ছাড়া আর কেউ থাকতে পারবে না, কারো অধিকার থাকবে না, এরকম একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যেটা ভারতবর্ষের পক্ষে কখনোই সম্ভব না।